পুর ভর্তি পিঠা খাবেন, কিন্তু কোনো রকম পুর তৈরি করতে হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিটা একবার দেখে নিই কীভাবে পুর ভর্তি করে পিঠা তৈরি করা যায়, কিন্তু কোনো রকম পুরের তৈরি করার ঝামেলা ছাড়া। মূল রেসিপিতে যাওয়া যাক। এখন আমি বাটিতে নিয়ে নিয়েছি আটা। আমি আজকে পিঠাটা আটা দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে হাত দিয়ে মিক্স করে নিলাম। আর এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আমরা রুটি বা পরোটা বানাতে যেরকম তৈরি করি সেম ওইভাবেই। আমি এখানে শুধুমাত্র লবণ দিয়েছি, আর কোনো কিছু অ্যাড করব না। এই তো আমি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটু সাইডে রেখে আমি একটা বাটিতে একদম নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি। এর ভিতরে অন্য কোনো কিছু মিক্স করে নেই, শুধু লবণ আর হচ্ছে চিনি মিক্স করে রেখে দিব। আর হ্যাঁ, এটা কিন্তু খুব বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিনি থেকে পানি গলতে শুরু করবে। তাই জন্য এই পিঠাটা কিন্তু খুব দ্রুত বানাতে হবে, আগে থেকে সব রকম প্রসেসিং করে রাখতে হবে। এখন সেখান থেকে আমি আটা নিয়ে একটা রুটি বেলে নিয়েছি, আর একটা গ্লাসের মুখ দিয়ে আমি কিন্তু ছোট ছোট রুটি আকার করে নিচ্ছি বড় একটা রুটি থেকে। আপনারা চাইলে কিন্তু এটা কুকি কাটার দিয়েও করতে পারেন। যাই হোক, এখন আমি এই রুটির ভিতরে সেই কাঁচা নারকেলের পুরটা দিয়ে দিব। আর এটা খেতে যে এত মজা, বিশ্বাস করেন। আর আমি কিভাবে করছি একটু খেয়াল করলেই আপনারা পেরে যাবেন। এটা খুব বেশি কঠিন না, চেপে চেপে দিলে মুখটা সিল হয়ে যাবে। এই যে একে এক করে গুলো আমি সবগুলো করে নিয়েছি। আর একটা কথা, আমি একটু ডিজাইন করেছি, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা নাও করতে পারেন। অন্যদিকে চুলায় আমি প্যান বয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা কুসুম গরম থেকে একটু গরম আছে, আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। আর এই পিঠাটা বাসায় যখন মেহমান আসবে ঝটপট পাঁচ মিনিট হাতে থাকলেই কিন্তু বানিয়ে ফেলা যাবে। আমি এই অবস্থায় নামিয়ে ফেলছি, আপনারা চাইলে কিন্তু কালারটা আর একটু ডিপ করতে পারেন। আর এই যে উপর দিয়ে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিনি গলে এরকম একটু কালার বেশি বা কম হয়েছে, এটা কোনো ব্যাপার না, খেতে কিন্তু দারুণ হয়, অনেক মজা হয়। আপনারা বাসাতে কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আমি একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা উপরে থাকে ক্রিস্পি আর ভিতরে জুসি জুসি, আপনি মুখে দিলেই আপনার মুখটা জুসের রসে ভরে যাবে। আর নারকেলের একটা র ফ্লেভার পাবেন, যেটা পুর তৈরি করলেই কিন্তু পাওয়া যায় না সচরাচর। এটা কাঁচা নারকেল দিয়ে যেহেতু তৈরি করেছি, এটা কিন্তু অবশ্যই খেতে অন্যরকম স্বাদ, অন্যরকম মজা। বাসাতে অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর আমার রেসিপিটা কে কোথা থেকে দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটাকে ফলো দিবেন। যারা টিকটক থেকে দেখছেন তারা আমার টিকটক বায়োতে যেয়ে আমার ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, ইউটিউবের লিঙ্কটা পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।